হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি সত্যি অনেকটাই সুস্থ আছি এখন, অনেকটাই সুস্থ। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজো সেরে নিয়েছি। এখন মোটামুটি বাজে 9টা। আর এত মেঘ করেছিল, দেখো ঝড় হচ্ছে, দাঁড়াও দেখো ঝড় হচ্ছে, এত মেঘ করেছিল ভয়ে তোমাদের দাদা ভাই ওই যে দেখো ব্ল্যাঙ্কেটগুলো কেচে দিয়েছিলাম, তো আমার শরীর খারাপের জন্য কাচতে পারিনি, তো দুটো ব্ল্যাঙ্কেটই কেচে দিয়েছিলাম। তো ভাবছি বৃষ্টি আসলে আবার একদম ভিজে আমাকে প্রথম থেকে আবার কাচতে হবে। তো তাড়াহুড়া করে একদম বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, দেখছো হাতের ফোনটাও হাওয়াতে কাঁপছে, হাতের ফোনটাও হাওয়াতে কাঁপছে। তো বৃষ্টি পড়া দেখে ব্ল্যাঙ্কেটগুলো উঠিয়ে নিল, তারপরে দেখলো যে না, আকাশটা হাওয়াতে কেটে গেল, মানে বৃষ্টি হতো মেঘটা কেটে গেল হাওয়াতে। দেখো ঝড়ের মতো হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে, দেখো চারিদিকে প্রচুর হাওয়া হচ্ছে। আর এদিকে রান্না বসিয়েছি, যখন মেঘ হয়ে বৃষ্টি পড়তে লাগছিল, মানে দু চার ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, তখন আমি রান্নার দিকে রান্না করছিলাম, তো সেই জন্য আমি ছাদে আসতে পারিনি। চলো তোমাদেরকে দেখাই কতটা হাওয়া হচ্ছে, এমনিতে দেখতে পাচ্ছ এই যে, চলো তোমাদের দেখাই। আর অনেক এর আগেও ভিডিও দেখেছি, অনেকের অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়নি। কিন্তু আজকে হওয়ার মানে হব হব করছিল, তবুও হলো না বৃষ্টিটা। তো জানি না পরে আবার হবে কি না। এখন তো ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই একটু, গাছের দিকে না দেখালে তোমরা বুঝতে পারবে না কতটা হাওয়া হচ্ছে। হচ্ছে আবার থেমে যাচ্ছে, হচ্ছে আবার থেমে যাচ্ছে। চলো এই যে দেখো জোরে জোরে হাওয়া হচ্ছে, এর থেকেও জোরে জোরে থেমে গেল, সময় সময় থেমে যাচ্ছে, সময় সময় এত জোরে হাওয়া বইছে, অনেক জোরে জোরে হাওয়া হচ্ছে। জানি না বৃষ্টি আসবে কিনা, আকাশের পরিস্থিতিটা অত ভালো না, এই যে মনে হয় বৃষ্টি আসবে দুপুরের দিকে। রান্না করতে করতে তোমাদেরকে দেখাতে এসছি, উপরে বৃষ্টি হচ্ছে, মানে ঝড় বৃষ্টি হচ্ছে। তো চলো নিচে যাই, আর কি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখেছো আমার কি পড়লো এটা, লাইট, লাইটিং এর লাইট, দেখেছো কত জোরে জোরে হাওয়া হচ্ছে।
যখনই আমি ফোনটা অন করছি তারপরে থেমে যাচ্ছে, আবার হচ্ছে। তো যাই হোক চলো, আজকে এমনিতেও অনেকটা দেরি হয়ে গেছে পুজো সারতে, রান্নারও দেরি। তো একটা হয়ে গেছে রান্না, কি হয়েছে আর কি হয়নি কি করব চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকে তার মধ্যে মেয়ের স্কুল নেই, ছুটি, পরীক্ষাও নেই, কালকে আছে, কালকে হয়ে গেলেই পরীক্ষা শেষ। তো আজকে ছুটি, তার জন্য একটু দেরিতেই রান্না। ওই জন্য আমি ভাবলাম যে পুজোটা আগে সেরে নিই, তারপরে রান্নার দিকে যাব। সেই জন্য পুজো সারতে মোটামুটি পুজো সারতে 1-1.5 ঘন্টা লাগে। তো তারপরে রান্নার দিকে গেছি। তো চলো বেশি বক বক না করে চলো কি রান্না হয়েছে আর কি রান্না করব তোমাদেরকে দেখাই। দেখো কত ঝড় দেখেছো, বৃষ্টি হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে রান্নাটা সেরে নিই। তো দেখো এই যে আমি শাক ভাজাটা করে নিয়েছি, আর গ্যাসটা বন্ধ করে ঝড় ওঠা দেখে ছাদে গেছি। আর এসে দেখছি এই যে তোমাদের দাদাভাই ট্যাংরা মাছ বসিয়ে দিয়েছে ভাজার জন্য। আর দেখো ভেঙে দিল, কড়াই না তেতে মাছ দিয়ে দিয়েছে। দেখো মাছগুলো ভেঙে যাচ্ছে, না ভাঙেনি, কড়াই না তাতে মাছ দিয়ে দিয়েছে তুমি।
একটা মাছ হবে না।
আর এখানে দেখো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, এখানে করলা কেটে নিয়েছি, করলা ভাজা হবে, শাক ভাজা করেছি, আর আলু পেঁয়াজ রসুন দিয়ে এই যে দেখো তেলাপিয়া মাছের ঝোল হবে। আমার মেয়ে বলল রসুন পেঁয়াজ দিয়ে খাবে, তো তার জন্য এই যে দেখো তেলাপিয়া মাছের ঝোল করব রসুন পেঁয়াজ আলু দিয়ে। তো কি কি রান্না হবে বললাম তোমাদেরকে। ওই দেখো তোমাদের দাদাভাই মাছ ভাজছে। তো এখানে লাইট কম জন্য পিছনের ক্যামেরাটা দিলে ভালো মতো ছবি বোঝা যায় না। এই দেখো সামনের ক্যামেরাটা দিয়েছি জন্য কত সুন্দর ছবি আসছে। তো সব রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে তেলাপিয়া মাছের ঝোলটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আর বৃষ্টি হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাগুলো সেরে নিই, আর যখন তেলাপিয়া মাছের ঝোল করব অবশ্যই দেখাবো। আর কি কি রান্না করব অবশ্যই তোমাদেরকে তো বললাম যে কি কি রান্না করব আজকে। তো চলো টাটা, রান্নাগুলো সেরে নিই, যখন মাছের ঝোল হবে তখন তোমাদেরকে দেখাবো। বৃষ্টিতে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, দেখো ভিজতে ভিজতে সব তোলা হলো। এই যে বৃষ্টি দেখা হচ্ছে, ভিজতে ভিজতে সব বড়ি টড়ি তোলা হলো। বললাম যে বৃষ্টি আসবে,
দোকানে সব হচ্ছে।
কিচ্ছু হয়নি, দেখে আসলাম আমি।
এই গরম দোকানে যা।
দোকানে আছে।
এই যে ঋতু ভিজে ভিজে জামা কাপড় তুললো। এই যে দেখো, সেই হবে না বৃষ্টি, শুধু রাস্তাঘাট ভিজাবে। এই যে দেখো, সেরকম হবে না, শুধু রাস্তাঘাট ভিজাবে তার ধান্দা।
দেখো বাবারি, এটা কি জিনিস লাগিয়েছে, থেকে খুলে পড়ে গেছে।
এত ঝড় বৃষ্টি দেখো। নে আর ভিজিস না, চলাই চলাই, থাক না এটা ভিজা, চলাই।
ওষুধটা খেয়ে নাও 2 চামচ।
তো তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টি আসলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো রান্না করতে করতে চলে গেছিলাম করলা ভাজা বসিয়ে, আর আমার কড়াইয়ের অবস্থাটা দেখো একবার কি অবস্থা হয়েছে। তো তোমাদেরকে বৃষ্টি দেখানোর জন্য আমি রান্না করতে করতে ছাদে চলে গেছি, তো তার জন্য কড়াইটার আমার এই অবস্থা <laughs> কি বলবো আর। আর নিশ্চয়ই তোমরা বাইকের আওয়াজ পেলে, কি করব বলো, সময় তো পাই না সেরকম। আর এখানে দোকানে বসে থাকি, তখনই একটু অডিও মানে ভয়েসগুলো দিই। আর পাশে তো সামনে দোকানের সামনে রাস্তা, সবসময় বাইক এটা ওটা যেতেই থাকে, বাচ্চা কাচ্চা চিৎকার করে, কুকুর চিৎকার করে, এর মাঝেই করতে হয়, কি করব বলো, এইভাবেই তো করতে হবে। তো দেখো কড়াইটা পুড়ে কি অবস্থা। তোমরা বলবে যে দিদিভাইয়ের কড়াইটা কীরকম, আসলে তা না, তোমাদেরকে ওই বৃষ্টিটা দেখানোর জন্য করলা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম ছাদে দৌড়ে বৃষ্টি ভিডিও করতে, তো তার জন্য কড়াইটা পুড়ে গেছে। আর দেখো তেলাপিয়া মাছগুলো ভেজে নিলাম আমি, ভেজে উঠিয়ে নিয়েছি সব মাছগুলো। মানে একটা কাটা মাছ দেখলে ওটা আমার ছেলেকে ভেজে দিয়েছিলাম, ও ভাত খেয়েছে সকালে। ওর অনেক বাহানা, সকালে খাওয়ার জন্য অনেক বাহানা করে, খেতেই চায় না, একটুও খেতে চায় না আমার ছেলে। আমার ছেলের চেহারাটা দেখেছো কীরকম, খেতেই চায় না, একদমই খেতে চায় না কিছু। ওর বাবা একটু খাইয়ে দেয় জোর জবরদস্তি করে যেইটুকু, মানে তো প্রচুর বাহানা, তো পুরো মাছটা খাবে না, তার জন্য অর্ধেক মাছটা কেটে ওকে ভেজে দিলাম, ও ভাত খেলো। তো দেখো আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি বললাম। আর এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব, কারণ একসঙ্গে যদি পেঁয়াজ দিই পেঁয়াজটা পুড়ে যাবে আর আলুগুলো ভালো মতো ভাজা হবে না। তো তার জন্য আমি আলুগুলো আগে ভেজে নেব। তো তোমরা কিভাবে রান্না করো অবশ্যই বলবে, তাহলে আমার রান্নাগুলো তোমরা শিখতে পারবে আর তোমাদের রান্নাগুলো আমিও শিখতে পারবো, তাই না? সুবিধে হবে, সবাই সবারটা শিখতে পারবে রান্নাগুলো। তো তা দেখো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি, হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু।
তেলেই শুধু ভেজে নেব, জল টল কিচ্ছু দিইনি, দেবো না এখন। তো দেখো লাল লাল অনেকটাই হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি আলুগুলো উঠিয়ে নেব। দেখো হয়েই গেছে লাল লাল, অনেক লাল লাল হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই মানে যারা তোমাদের মানে আমার হাজব্যান্ডের ধরো যে ছোট, তাদেরকে বলছি যে তোমাদের দাদা ভাই, এখানে তো সবার দাদা ভাই না, কারো ছেলের মতো, কারো দাদার মতো, কারো ভাইয়ের মতো, কারো বা নানান ধরনের সম্পর্ক, যাই হোক, তো সবসময় এই কথাটাই চলে আসে যে তোমাদের দাদা ভাই। তো সরি, ক্ষমা চাইছি যারা বড়রা দেখছো, কাকিমা, কাকু বা মাসিমা, তাদের ছেলের মতো। তো যাই হোক, এটাই বলার। তো দেখলে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো আমি তুলে নিলাম। আর আমার তরকারি মানে জিরা ফোড়ন, জিরা ফোড়ন ছাড়া আমি কোনো তরকারি করি না। আমি পাঁচ ফোড়ন তরকারিতে খেতে পারি না, গন্ধ লাগে সেই জন্য। এই যে মেথিটা থাকে কি না, মেথির গন্ধটা আমার সহ্য হয় না, তো তার জন্য আমি পাঁচ ফোড়ন দিই না তরকারিতে, জিরা ফোড়ন। তো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিয়েছি। রসুনগুলো একটু থেতো করে নিয়েছি পাটাতে, হালকা বাটিনি, বাটলে একটা গন্ধ করে, সেই গন্ধটাও একদম ভালো লাগে না। অনেক সময় বাটি, না বাটা না, তবে সব তরকারিতে বাটি না। তো একটু থেতো করে নিয়ে রসুন পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর তার সঙ্গে দেখো একটা টমেটো টুকরো করে দিয়েছি, ভেজে নিয়েছি। আর পেঁয়াজ রসুন ভাজতে ভাজতে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে দোকানে এসেছি, দোকানে লোক এসেছিলো, তো লাল লাল হয়ে গেছে, দেখো পোড়া পোড়া হয়ে গেছে। তো যাই হোক, মশলা দিয়ে দিলাম। এখানে আমি মশলা নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে নিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম যেন কালারটা সুন্দর আসে। আর কালার সুন্দর আসলেও এই জায়গাটা আমার পরিস্থিতি এত খারাপ যে কালার সুন্দর হলেও তরকারির কালারটা একদম বোঝা যায় না, কারণ এখানকার লাইটটা এত মানে বাজে, অনেক দূরে লাইটটা, আমার রান্নার কাছে একদম নয় লাইটটা। তো তার জন্য ভাবছি একটা রিং লাইট নিয়ে নেব। তো কেমন হবে নিলে অবশ্যই বলবে। তবে আমার রিং লাইট আছে, ছোট একটা নিয়েছিলাম, যখন ভিডিও শুরু করি তখন নিয়েছিলাম। তো ওই রিং লাইটটা আমার এই হাত থেকে পড়ে গিয়ে, মানে রিং লাইটটা ঠিকই আছে, কিন্তু মনে কোনো তার ছুটে গেছে, সেজন্য লাইটটা জ্বলে না। আর ছোট যেহেতু সেজন্য আলোটা ভালো হয় না, তার জন্য ভেবেছি একটা বড় রিং লাইট নিব এই রান্নার ভিডিওগুলো করার জন্য। দেখো কালারটা একদম ভালো বোঝা যাচ্ছে না, আর আমার ভালো লাগে না কালার যদি সুন্দর না দেখা যায়, আমার একদম ভালো লাগে না। তো একটা রিং লাইট নিয়ে নেব, তারপরে সুন্দর সুন্দর রান্নার ভিডিও তখন দেখতে পাবে তোমরা। তো যাই হোক, মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা দিয়ে ভালো করে না কষালে তরকারি যে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, সেই গন্ধটা কিন্তু একদম ভালো লাগে না। তো ভালো করে মশলাটা, টমেটো মশলা টশলা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো কালো কালো দেখতে পাচ্ছ, এই যে বললাম পেঁয়াজটা ভাজতে দিয়ে দোকানে এসেছি জিনিস দিতে, আর পেঁয়াজটা পুড়ে গেছে, সেগুলোই কালো কালো হয়ে ভেসে আছে। কি বলবো বলো, কিছু করার নেই, সব দিকেই তাল দিতে হয়, আর অনেক সময় ভুলে যাই, তো তার জন্য। আর আমি একটু গুঁড়ো মশলা দেখো ছিটিয়ে দিলাম ওপর দিয়ে, জলও দিয়ে দিয়েছি, বললাম তো না কি বললাম জানি না, যদি বলে থাকি তো যাই হোক, জল দিয়ে দিয়েছি মাছের ঝোলে। আর যেহেতু আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে তার জন্য বেশি জল দিলাম না, হালকা জল দিয়েছি। আর গরম মশলা ছিটিয়ে দিলাম, দিয়ে একটু ঘেটে নিলাম, কারণ গরম মশলাটা পরে দিলে গন্ধ করবে, তার জন্য আমার সব কিছুতেই গন্ধ, তো সেই জন্য নামানোর পর যদি গরম মশলাটা দিই ওটার সেন্টটা ভালো লাগে না। গরম মশলাটা দিয়ে মাছের ঝোলটা ফুটবে, তো সেই মাছের ঝোলটার সেন্টটা কিন্তু দারুণ লাগে। আর দেখো মাছগুলোও দিয়ে দিলাম, ঝোল ফুটতে শুরু করে দিয়েছে দেখো। তো আর একটু ঝোল কমে গেলে আমি নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
তো দেখো ওখানে একদম তরকারির কালারটা একদম বোঝা যায় না, তরকারির কালার সুন্দর কিন্তু লাইটের জন্য একদম বোঝা যায় না, সেই জন্য এখানে এনে দেখালাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। এখন অনেক বাসনপত্র আছে, সেগুলো মাজতে হবে, অনেক কাজ আছে। তো আজকের মতো টাটা, আবার অন্য কোনো দিন দেখা হবে। টাটা।